আনন্দ পাঠ, বাংলা দ্রুত পঠন, অষ্টম শ্রেণী। শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড 2007 শিক্ষাবর্ষ দশম শ্রেণীর পাঠ্যপুস্তক নির্ধারিত আনন্দ পাঠ, বাংলা দ্রুত পঠন, অষ্টম শ্রেণী। সূচিপত্র বিষয় ১, কিশোর কাজী আরব্য উপন্যাস অবলম্বনে। কিশোর কাজী আরব্য উপন্যাস অবলম্বনে। খলিফা হারুন রশিদের শাসনকালে বাগদাদে আলী কোদাই নামে এক বণিক বাস করত। খলিফা হারুন রশিদের শাসনাকালে, কোন শাসনাকালে? খলিফা হারুন রশিদের শাসনাকালে আলী কোদাই নামে এক বণিক বাস করত। আলী কোদাই নামে কে বাস করত? এক বণিক বাস করত। সারা জীবন পরিশ্রম করে সে অনেক টাকা সঞ্চয় করেছিল। কে সারা জীবন পরিশ্রম করে অনেকটা সঞ্চয় করেছিল? খলিফা হারুন রশিদের শাসনে বাগদাদ কোদাই নামে এক বণিক বাস করত। তাহলে এই বণিকই হচ্ছে পরিশ্রম একটা সঞ্চয় করেছিল। তারপর একবার কয়েকজন প্রতিবেশী মক্কায় হজ করতে যাবে শুনে তার মক্কা যাওয়ার খুব ইচ্ছে হলো, কিন্তু সঞ্চিত অর্থগুলো কোথায় নিরাপদে আশ্রয় রাখবে সে নিয়ে সমস্যা হলো। প্রতিবেশী কেউ কেউ বলল অর্থগুলো খলিফার নিকট রেখে যাও, আবার কেউ কেউ বলল কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে রেখে গেলে হয়। এখন এইসব কথা শুনে অনেক চিন্তাভাবনা করে আলী একটি কলসি কিনল। তো অনেক চিন্তা ভাবনা করে আলী কী কিনলো? বড় একটি কলসি কিনল। মক্কায় যাওয়ার খরচ বাদে বাকি সমস্ত অর্থ কলসিতে রেখে সেটা জলপাই দিয়ে পূর্ণ করলো। মক্কায় যাওয়ার খরচ বাদে বাকি সমস্ত অর্থ দিয়ে কলসি রেখে সেটা জলপাই দিয়ে পূর্ণ করলো। সে কলসিটা কী দিয়ে পূর্ণ করলো? জলপাই দিয়ে পূর্ণ করলো।
কি বাদে? মক্কা যাবার খরচ বাদে। তারপর পাশের বাড়ির বিশ্বস্ত বন্ধু নাজিমের নিকট গিয়ে কলসিটি আমানত রেখে এলো এবং বলল, তুমি যদি আমার জলপাই কলসি রাখো তবে রাখো, খুব উপকার হবে। তার পাশের বাড়ির বিশ্বস্ত বন্ধুর নাম কি ছিল? নাজিম। তার কাছে কি আমার রেখে এলো? কলসিটি। এবং কি বলল? বলল, তুমি যদি আমার জলপাই কলসি রাখো খুব উপকার হবে, আমি কিছুদিন ধরে মক্কায় যাচ্ছি। নাজিম বলল, এই সামান্য বিষয় নিয়ে ভাববার কি আছে, তুমি কলসিটি এখানে রেখে নিশ্চিত মনে মক্কা যেতে পারো। এই বলে খুশি মনে বন্ধু নাজিম আলীকে নিশ্চিত করে বিদায় দিল। আলী অন্যদের সাথে মক্কায় রওনা হলো। আলী অন্যদের সাথে কোথায় রওনা হলো? মক্কায় রওনা হলো। প্রায় 2 বছর চলে যাচ্ছে, এখন আলী ফিরে আসেনি। আলী কত বছর ফিরে আসেনি? প্রায় 2 বছর ফিরে আসেনি। একদিন নাজিমের স্ত্রী ও নাজিম খেতে বসেছে। প্রসঙ্গক্রমে তার স্ত্রী বলল, তার খুব জলপাই খাওয়ার ইচ্ছে করছে, এখানে কোথাও জলপাই পাওয়া যাবে কি? প্রসঙ্গক্রমে তার স্ত্রী বলল, তার খুব জলপাই খাওয়ার ইচ্ছে হচ্ছে। তার স্ত্রী কি বলল? তার কি খেতে ইচ্ছা হচ্ছে? জলপাই খেতে ইচ্ছা হচ্ছে। কে বলল? নাজিমের স্ত্রী। নাজিম বলল, কেন, আমাদের ঘরেই তো জলপাই আছে। সেই যে বন্ধু আলী একটা কলসি জলপাই রেখে গেছে, তাতে কয়েকটা নিলেই তো হয়। স্ত্রী বাজিয়ে বলল, কি দরকার পরের আমানতের জিনিস হাত দেওয়ার, তুমি বরং বাজার থেকে কিনে আনো। নাজিম জলপাই কোথা থেকে খাওয়ার কথা বলল? তার বাড়িতে রাখা কলসি থেকে। উত্তর হবে তার বাড়িতে কলসি থেকে। কিন্তু কে তাকে বাধা দিয়েছিল? তার স্ত্রী তাকে বাধা দিয়েছিল। নাজিম বলল, 2 বছর হয়ে গেছে, এখনও তার খোঁজ পাওয়া যায়নি, জীবিত আছে কি না কে জানে। এগুলো খরচ করে নতুন জলপাই এনে না হয় কলসিটি ভরে রাখলে হবে। নাজিম কি বলল? নাজিম বলল, 2 বছর হল আলী এখনও খোঁজ পাওয়া যায়নি, আলী জীবিত আছে কি মরে গেছে তাও জানে না। তা এগুলো খরচ করে জলপাই এনে না হয় কলসিতে ভরে রাখলে হবে। এ কথা শুনে স্ত্রী আর অমত করলো না। এ কথা স্ত্রী কী করলো না? অমত করলো না। নাজিম তখন ভাড়ার ঘরে প্রবেশ করলো এবং কলসি মুখ খুলে দেখলো সবগুলো জলপাই পচে গেছে। নিচে ভালো থাকতে পারে ভেবে সে কলসিটি নামিয়ে উপর করে ঢেলে দিল। কিন্তু একই জলপাই কোথায়? এদের রাশি সোনার মোহর। নাজিম খুশি মনে সমস্ত মোহর ঢেলে তার সিন্ধুকে তুলে রেখে দিল।
আচ্ছা, নাজিম জলপাই ঢালার পরে কি পেল? উত্তর হবে রাশি রাশি মোহর, সোনার মোহর পেল। নাজিম তখন খুশি মনে কি করলো? নাজিম খুশি মনে সমস্ত মোহর ঢেলে সিন্ধুকে তুলে রেখে দিল। তারপর কি করলো? তারপর বাজার থেকে এক ঝুড়ি টাটকা জলপাই কিনে এনে কলসিতে ভরে রাখলো। তারপর সে বাজার থেকে এক ঝুড়ি টাটকা জলপাই কিনে এনে কলসিতে ভরে রাখলো। কদিন পর আলী মক্কা থেকে ফিরে এলো এবং বন্ধুর বাড়ি গেল। কদিন পর আলী কোথা থেকে ফিরে এলো? মক্কা থেকে ফিরে এলো এবং কোথায় গেল? বন্ধুর বাড়ি গেল। বন্ধুর বাড়িতে খাবার শেষে বন্ধুর নিকট থেকে কলসিটি চেয়ে নিয়ে বাড়ি চলে গেল। বন্ধু খাওয়ার পর বন্ধুর নিকটে কলসি চেয়ে নিয়ে সে কোথায় চলে গেল? বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে আলী দেখলো কলসিতে একটি মোহর নেই। বাড়ি গিয়ে আলী কি দেখলো? যে তার কলসিতে একটি মোহর নেই। উপর থেকে নিচে পর্যন্ত শুধু টাটকা জলপাই ভর্তি। উপর থেকে নিচে পর্যন্ত শুধু টাটকা জলপাই ভর্তি। আমি kgshopbd.com তপন স্যার বলছি। আজকের ক্লাস অষ্টম শ্রেণীর বাংলা। তোমরা মনোযোগ দিয়ে শুনবে, তাহলে ক্লাসটা ভালো করে বুঝতে পারবে এবং শিখতে পারবে। তাহলে এখন আলী বাড়ি গিয়ে কি দেখলো? কলসিতে একটা মোহর নেই, উপর থেকে নিচে পর্যন্ত শুধু টাটকা জলপাই ভর্তি। আলী বিষণ্ণ মনে আলী আবার নাজিমের কাছে গিয়ে মোহরগুলো ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করলো। বিষণ্ণ মনে আলী কোথায় গিয়েছিল? নাজিমের কাছে। যেয়ে কি বলেছিল? তার মোহরগুলো ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করলো। নাজিম বিস্ময়ে ভান করে বলল, সে কি বন্ধু, তুমি আমার কাছে জল পেরিয়ে গেলে, এখন মোহর চাচ্ছ, ব্যাপার কি? নাজিম বিস্ময়ে ভান করে বলল, বন্ধু তুমি তো আমার কাছে জল পেরিয়ে গেলে। নাজিম কি বললো? বললো, তুমি আমাকে জল পেরিয়ে গেলে, এখন মোহর চাচ্ছ, কি ব্যাপার? আলী তখন বন্ধুর নিকট পুরো ঘটনা খুলে বললো এবং মোহরগুলো ফিরিয়ে নেওয়ার জন্য বারবার তাকে অনুরোধ করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। বহু অনুনয় করা সত্ত্বেও মোহরগুলো ফিরিয়ে দিতে নাজিম রাজি হলো না। অগত্যা আলী কাজীর দরবারে গিয়ে নালিশে জানালো। নাজিম লাস্টে কোথায় গিয়ে নালিশে জানালো? কাজীর দরবারে গিয়ে নালিশ জানালো। কাজীর তলবে নাজিম বিচারে হাজির হইল। কাজী কোথায়? কাজীর তলবে নাজিম কোথায় হাজির হলো? বিচারালয়ে। কাজী প্রশ্ন করলেন, তুমি আলীর গচ্ছিত কলসিটি ফিরিয়ে দিলে, ওর ভেতরে মোহরগুলো দিচ্ছ না কেন? নাজিম বলল, হুজুর, ও আমার কাছে এক কলসি জলপাই গচ্ছিত রেখেছিল, তা তো পেয়েছে, আমি তো কলসি মুখ খুলিনি, কী করে জানবো তো কী ছিল? কাজী বলল, আলী, যদি তুই প্রমাণ দিতে পারো তোমার কলসি জলপাই যে মোহর রেখেছিলে, তবে অবশ্যই তা পাবে।
কাজী তখন কি বললো? কাজী আলীকে বললো, যদি তুমি প্রমাণ দিতে পারো তোমার কলসিতে জলপাইয়ের নিচে মোহর রেখেছিলে, জলপাইয়ের নিচে কি রেখেছিল, মোহর রেখেছিল, তা অবশ্যই পাবে। কিন্তু আলী কীভাবে প্রমাণ করবে যে তার কলসির ভিতরে জলপাই নিচে মোহর রেখেছিল? তা তো আর কেউ জানে না। কাজে হতাশ হয়ে ফিরতে হলো। আলী কি হয়ে ফিরল? হতাশ হয়ে ফিরল। কিছুদিনের মধ্যে সারা বাগদাতে এ ঘটনা ছড়িয়ে পড়ল। কিছুদিনের মধ্যে সারা বাগদাতে এ ঘটনা ছড়িয়ে পড়ল। একদিন খলিফা হারুন রশিদ নিজ অভ্যাস মতো উজির সাথে বেড়াতে বেরিয়েছিলেন। একদিন কে উজির সাথে বেড়াতে বেরিয়েছিলেন? খলিফা হারুন রশিদ। কার সাথে? খলিফা হারুন কার সাথে বেড়াতে বেরিয়েছিলেন? উজির সাথে। সেদিন ছিল পূর্ণিমা রাত। সেদিন কি ছিল? পূর্ণিমা রাত। জ্যোৎস্না আলো চারিদিকে আলোকিত হয়ে উঠছিল। জ্যোৎস্না আলো চারিদিকে কে ছিল? আলোকিত হয়েছিল। খলিফা ঘুরতে ঘুরতে দেখলেন এক স্থানে কতকগুলো বালক চাঁদের আলোয় বসে খেলা করছে। খলিফা কি দেখলেন? যে কতগুলো বালক চাঁদের আলোয় খেলা করছে। চাঁদের কারা খেলা করছে? কতগুলো বালকেরা। কৌতুক খলিফা সেখানে দাঁড়ালেন। বালকের মধ্যে একজন বলল, ভাই চলো আজ আমরা আলী ও নাজিমের বিচার খেলি। বালকের মধ্যে একজন বলল, ভাই আজ চলো আজ আমরা আলী ও নাজিমের বিচার খেলি। একজন বলল। তখন তাদের মধ্যে একজন আলী ও একজন নাজিম সাজলো। একজন কি সাজলো? একজন আলী সাজলো আর একজন নাজিম সাজলো। একজন আলী সেজে একটি ভাঙা কলসিতে কতগুলো মাটি ঢেলাপূর্ণ জলপাইয়ের কলসি তৈরি করলো। আলী সেজে ভাঙা কলসিতে কতগুলো মাটি ঢেলাপূর্ণ জলপাইয়ের কলসি তৈরি করলো। বিচার আরম্ভ হলে আলী নালিশ করলো। বিচার আলী কি করলো? নালিশ করলো। কাজী নাজিমকে হাজির করে জিজ্ঞেস করলো, আলী যা বলছে তাকে সত্য? নাজিম বলল, হুজুর জলপাইয়ের কথা সত্য, তবে মোহরের কথা মিথ্যা। কাজী বলল, আচ্ছা কদিন আগে কলসি দিয়েছিলে? নাজিম বলল, প্রায় 2 বছর হবে। কাজী বলল, বেশ, তখন কলসিতে কি এই জলপাই ছিল? নাজিম বলল, হ্যাঁ হুজুর ছিল, কিন্তু আমি তা সইনি। কাজী তখন একজন বালককে বলল, যাও তো জলপাইয়ের ব্যবসায়ী ডেকে নিয়ে এসো। তখন একজন বালক জলপাই ব্যবসায়ী সেজে কাজীর সামনে এসে দাঁড়ালো। কাজী বলল, আচ্ছা জলপাই কদিন মতো ভালো থাকে বলো তো? ব্যবসায়ী বলল, যত্নে রাখলে বড় জোর 6 মাস টাটকা থাকে।
জলপাই বড়জোর কয় মাস টাটকা থাকে? বড়জোর 6 মাস। কাজী তখন সেই কলসিটি দেখিয়ে বলল, এই জলপাইগুলো দেখো তো কতদিনের। ব্যবসায়ী পরীক্ষার ভান করিয়ে বলল, হুজুর, বেশি হলে 1 মাস আগে এগুলো গাছ থেকে পাড়া হয়েছে। কতদিন আগে গাছ থেকে পাড়া হয়েছে? 1 মাস আগে। কাজী তখন নাজিমকে বলল, সব তো শুনলে, তুমি ভীষণ মিথ্যাবাদী। কাজী নাজিম কি বলল যে তুমি খুব ভীষণ মিথ্যাবাদী, নিশ্চয় তুমি কলসির ভিতরে মোহরগুলো নিয়ে জলপাই দিয়ে কলসিতে ভর্তি করে রেখেছিলে। নিশ্চয় তুমি কলসির ভিতরে মোহরগুলো নিয়ে কি নিয়েছে নিয়ে মোহরগুলো নিয়ে জলপাই দিয়ে কলসি ভর্তি করে রেখেছিলে। অতএব এখন আলীর মোহরগুলো ফিরিয়ে দাও, অন্যথায় তোমায় বন্দি করব। আর নাজিম তখন সব কথা স্বীকার করলে আলী মোহরগুলো ফিরিয়ে দিল। বালকের বিচার ক্ষমতা থেকে খলিফা উজির বিস্মিত হলেন এবং বালকদের অনেক পুরস্কার দিলেন। খলিফা বালকদের বললেন, বালকেরা, তোমরা আগামী দিন আমার বিচারালয়ে গিয়ে আলী নাজিম বিচারটি করবে। বালকেরা আনন্দিত মনে রাজি হলো। পরদিন সকালেরা বালকদের বিচার দেখতে বিচারালয়ে অনেক মানুষের ভিড় হলো। খলিফা আলী ও নাজিমকে তার দরবারে ডাকলেন। খলিফা আলী নাজিম কোথায় ডাকলেন? তার দরবারে ডাকলেন এবং সে বালকদের নিয়ে এলেন। যথা নিয়মে সে বালক কাজীর সামনে কাজীর আসনে বসে বিচার করতে আরম্ভ করলো। গত রাতের মধ্যে সে সঠিকভাবে বিচার করে নাজিমকে দোষী সাব্যস্ত করলো। সে কাকে দোষী সাব্যস্ত করলো? নাজিমকে। তখন নাজিম বাধ্য তার সকল অপরাধ স্বীকার করলো। নাজিম বাধ্য কি করলো? তার সকল অপরাধ স্বীকার করলো এবং আলীর মোহরগুলো ফিরিয়ে দিল। এবং আলীর মোহরগুলো কে ফিরিয়ে দিল? নাজিম ফিরিয়ে দিল। দরবার শুদ্ধ সব মানুষ তখন সেই বালকের প্রশংসা করতে লাগলো। দরবার শুদ্ধ মানুষ কাদের প্রশংসা করতে লাগলো? সেই বালকের প্রশংসা করতে লাগলো। খলিফা তখন খুশি হয়ে সেই বালকের শিক্ষার দায়িত্ব নিলেন। খলিফা খুশি হয়ে কী করলেন? সেই শিক্ষকের দায়িত্ব নিলেন এবং বড় হলে তাকে কাজের পদ প্রদান করে পুরস্কৃত করলেন। বড় হলে তাকে কাজের প্রদান করে পুরস্কৃত করলেন। তাহলে আজ এই পর্যন্ত, আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে। কিশোর কাজী সংক্রান্ত আমরা আজকে যাবতীয় ক্লাসগুলো করলাম। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই তোমরা জানাবে। তো শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত।